বীরভূম রাজনীতিতে শাসক দলের দুজন প্রথম সারির মুখ, একদিকে রয়েছে অনুব্রত মণ্ডল, অন্যদিকে কাজল শেখ। এই দুই শাসক দলের নেতার মধ্যে কিন্তু মধুর একটা সম্পর্ক রয়েছে, যে মধুর সম্পর্কের কথা প্রত্যেকেই জানে। একে অপরের প্রখর প্রতিদ্বন্দ্বী, একে অপরের কড়া সমালোচনা করেন, একে অপরের যখনই সুযোগ পায়। কার্যত এই জিনিসটা বারংবার সামনে এসেছে। কখনো বা দেখেছি এই যে কাজল শেখের অনুগামীদের সাথে অনুব্রতর অনুগামীদের একটা কোন্দল বাড়ছে, গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ছে, এরকম বিভিন্ন ঘটনা বিভিন্ন সময় এসেছে। এবং সাম্প্রতিককালে এই যে জেলযাত্রা, এই যে গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলের জেলযাত্রা, তিহার জেলে যাওয়া, তারপর কিন্তু অনুব্রতহীন বীরভূমে রাজ করেছেন কাজল শেখ। কার্যত অনুব্রতকে ছাড়াই লোকসভা ভোটে কিন্তু বীরভূমে প্রতিনিধিত্ব করেছেন একমাত্র কাজল শেখ। কার্যত কাজল শেখের মুখে এমনও কথা শোনা গিয়েছে, কোথাও না কোথাও তিনি অনুব্রত মণ্ডলের এই যে জেলযাত্রা যাওয়া, গরু পাচার কাণ্ডে তার নাম জড়িয়ে পড়া, তার জেল হওয়া, এই বিষয়টাকে নিশানা করেই কখনো বা কাজল শেখ বলছেন দুর্নীতিকারীদের এই দলে জায়গা নেই। তো স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন সামনে আসছে, তিনি কাকে নিশানা করছেন? অনুব্রত মণ্ডলকে। এবং অনুব্রত মণ্ডল যখন জেলে যাচ্ছে, তো স্বাভাবিকভাবেই তার যে দল, শাসক দলে সে যে আধিপত্য বিস্তার করতে চলেছে, এই যে অনুব্রত মণ্ডল যখন বীরভূমে থাকছে তখন কিন্তু অতটা প্রাধান্য পাচ্ছে না। যখন অনুব্রত মণ্ডল জেলে যাচ্ছে তখন কিন্তু কাজল শেখ একটা বিরাট গুরুদায়িত্ব পাচ্ছে। স্বাভাবিকভাবেই তিনি বীরভূম শাসক দলের বীরভূমে মুখ্য প্রতিনিধিত্ব করছে। এই পদটা কিন্তু পেয়ে কার্যত কাজল শেখ অনেকাংশেই খুশি হয়েছিলেন, সেটা লোকসভা ভোটে বিভিন্ন সময় মন্তব্যে শোনা গিয়েছে। এবং সাম্প্রতিককালে যে বিষয়টা সামনে আসলো, এই যে অনুব্রত মণ্ডলের একটি ভাইরাল অডিও, বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ, এই যে বিষয়টা সামনে আসার পর কিন্তু শাসক দল অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল এবং পাশাপাশি কিন্তু তার বিরুদ্ধে মামলা দায়ের হলো। এবার প্রশ্ন একটা জিনিস আসছে, এই যে ভাইরাল অডিও, এই যে একটা কথোপকথনের একটা ক্লিপ, এটা কীভাবে ভাইরাল হলো, কেন হলো? তো এটা নিয়েও একটা প্রশ্ন রয়েছে। যখন এই বিষয়টা সামনে আসছে, অনুব্রত মণ্ডলকে শাসক দলের তরফে ক্ষমা চাইতে বলা হচ্ছে, তো স্বাভাবিকভাবেই একই সাথে তার বিরুদ্ধে মামলা দায়ের হচ্ছে এবং তাকে থানাতে হাজিরা দিতে বলা হচ্ছে। তখন কিন্তু অনুব্রত মণ্ডলের একজন ছায়াসঙ্গী, অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি জহর সরকার, তিনি বলছেন এই প্রসঙ্গে, এই যে অনুব্রত মণ্ডলের একটা অডিও ভাইরাল হয়ে যাওয়া, তিনি বলছেন এই যে অডিও ক্লিপস এটা এআই দিয়ে বানানো। আবার পাশাপাশি বলছেন এটা চক্রান্ত হতে পারে বিজেপির অথবা তাদের দলেরই অন্দরে কারো ষড়যন্ত্র হতে পারে। তো এখানে প্রশ্ন হচ্ছে, এই যে অনুব্রত মণ্ডলের ছায়াসঙ্গী, তিনি তো একতরফা বিরোধীর দিকে আঙুল তুলতে পারতেন, কিন্তু তিনি বিরোধীর দিকেও আঙুল তুলছেন, পাশাপাশি নিজের দলের দিকেও আঙুল তুলছেন। তো স্বাভাবিকভাবেই অনুব্রতর এই যে ঘনিষ্ঠ ব্যক্তি, আর একদিকে রয়েছে কাজল শেখ। তো তিনি নিজের দলের দিকে আঙুল তোলার সাথে সাথে তিনি কাদেরকে নির্দেশ করছে, কাকে নির্দেশ করছে, সেই জিনিসটা বোঝা যায়। তো স্বাভাবিকভাবেই এবার প্রশ্ন হলো, কারা এই অডিও ভাইরাল করলো? অনুব্রত মণ্ডল যদি বীরভূম রাজনীতিতে শাসক দলের গুরুত্ব হারায়, তো এক্ষেত্রে ফায়দাটা কার হবে? স্বাভাবিকভাবেই এমন একটা প্রশ্ন আছে। অথবা এই যে বীরভূম রাজনীতিতে শাসক দলের রাস্তা কিন্তু অনুব্রত মণ্ডলের ওপর একটু একটু করে উঠে যাচ্ছে। কার্যত এই জিনিসটা স্পষ্ট হলো যখন তার জেলা সভাপতি পদ কেড়ে নিল শাসক দল এবং একটা কোর কমিটি গঠন করা হলো এবং পাশাপাশি সেখানে অনুব্রত মণ্ডল এবং তার চির প্রতিদ্বন্দ্বী কাজল শেখকে বসিয়ে দেওয়া হলো একই চেয়ারে, একই সমতুল্য পদে দুজন ব্যক্তিকে বসিয়ে দিল। তো অতএব স্বাভাবিকভাবেই এক্ষেত্রে কারো মনক্ষুণ্ণ হবে না। কাজল শেখও বিগত দিনে যে নিম্ন পদে ছিলেন অনুব্রতের তুলনায়, কার্যত অনুব্রত মণ্ডল কিন্তু যখন এই বীরভূমে ছিল না, এই কাজল শেখ অনেকাংশে বা এই যে ভোটে জয়লাভ করা বীরভূমে একতরফাভাবে এর কৃতিত্ব কিন্তু কাজল শেখ পেয়েছেন। কার্যত শাসক দল কিন্তু কাজল শেখের পাশাপাশি অনুব্রত মণ্ডলেরও মন রেখে চলেছে এবং স্বাভাবিকভাবেই সাম্প্রতিককালে ঘটনার পর কিন্তু এই অনুব্রত মণ্ডল আরও কোণঠাসা হয়ে গেলেন এবং সেক্ষেত্রে হয়তো তার প্রতিদ্বন্দ্বী হিসাবে খুশি হওয়াটা তাদের স্বাভাবিক বিষয়। এবং একটা প্রশ্ন তো আছে, এই অনুব্রত মণ্ডলের যে ভাইরাল অডিও, এটা ভাইরাল হলো কিভাবে? এরকম একটা প্রশ্ন কিন্তু আনাচে কানাচে দানা বাঁধছে। তো স্বাভাবিকভাবেই সাম্প্রতিককালে শুভেন্দু অধিকারী একটা দাবি করলেন, এই যে অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও, এই জিনিসটাকে, এই অডিও ক্লিপসটাকে ভাইরাল করেছে কাজল শেখ। এই দাবি যখন তিনি করছেন, কার্যত ছ্যাক করে উঠছেন, মানে ছ্যাক করে উঠছেন কাজল শেখ। তিনি শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিচ্ছেন, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কাজল শেখ পদক্ষেপ নেবে এবং তাকে আইনি নোটিশও পাঠাবে, এমন একটা মন্তব্য কাজল শেখ করছেন। শুভেন্দু অধিকারী যখন এই দাবিটা করছেন যে কাজল শেখই অনুব্রত মণ্ডলের অডিওটা ভাইরাল করে দিয়েছে, যাতে দলে তাকে কোণঠাসা করে দেওয়া হয়, কোণঠাসা হবে, অনুব্রত যত কোণঠাসা হবে স্বাভাবিকভাবেই কিন্তু কাজল শেখের একটা দর কদর কিন্তু শাসক দলে বাড়ছে। তো স্বাভাবিকভাবেই সেই জিনিসটা যাতে আরও মজবুত হয়, সেই জিনিসটা করার জন্যই অনুব্রতর এই যে অডিও ক্লিপস, সেটা কাজল শেখ ভাইরাল করে দিয়েছে।